আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলার নাস্তা তৈরি নিয়ে। আমি সবসময় সকালবেলা সবসময় ট্রাই করি একটু হালকা টাইপের নাস্তা করার জন্য। তো আজকেও তার কিন্তু ব্যতিক্রম নাই। তবে আজকে ব্যতিক্রম যে জিনিসটা সেটা হচ্ছে আজকে নুসাইবার আব্বু বাসায় আছে, মানে আমার বেবির বাবা বাসায়। তো দেখা যায় ওই দিন বাসায় থাকলে আমাদের ঝামেলা একটু বেশি থাকে, রান্নাবান্না বেশি থাকে। তো উঠলামও একটু দেরি করে, দেখা যায় ছুটির দিনগুলাতে একটু লেট করে উঠা হয়, দশটার উপরে মনে হয় বেজে গেছে। তো এই কারণে হচ্ছে শর্টকাট নাস্তাটা বানিয়ে নিচ্ছিলাম আমাদের জন্য, চা আর হচ্ছে পরাটা। ইদানিং এই নাস্তাটা অনেক বেশি খাওয়া হয়, আমার ভালোও লাগে। তো এই তো আমাদের জন্য চা বানিয়ে নিলাম। আর ও ওখান থেকে হচ্ছে আমি মানে চায়ের ভিডিও নিতেছিলাম আর ও এখানে পরাটাটা ভেজে ফেলতেছিল। তো আমরা হচ্ছি বেশিরভাগ হচ্ছে রেডিমেড পরাটাই কিনে খাই ইদানিং, মানে দুইজন দুইটা পরাটা খাই সর্বোচ্চ। তো ওই দুইটা পরাটা হচ্ছে দেখা যায় কি বানাইতে ইচ্ছা করে না, একটা একটার বেশি আসলে খেতে পারি না। মানে আমরা খুব কম নাস্তাটা করি সকালে, আগে তো খেতামও না, ইদানিং হচ্ছে একটু একটু খাই, কারণ হচ্ছে আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে গেছিলো অনেক। তো ডাক্তার বলছে অবশ্যই খেতে হবে, না খেলে চলবে না আর কি। তো এই কারণে হচ্ছে এখন আর মিস দেওয়া হয় না, নাস্তাটা করি। তো এই তো আমরা বসে বসে রিল্যাক্স মুডে সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেললাম। তো করার পর যেই কাজ মানে সারাদিনের কাজগুলো আর কি যা করি সেগুলোই শুরু করে দিলাম। অনেকগুলো কাপড় ধুয়েছিলাম গতকাল, সেগুলোকে বারান্দা থেকে এনে ভাঁজ করলাম। বেশিরভাগই দেখলাম যে আমার কাপড় চোপড়, তো এগুলো হচ্ছে এখন আমার ড্রয়ারে রেখে দিব। আর তারপরে হচ্ছে আমার বিছানা টিছানা গুছানো শেষ। আর এখনও হচ্ছে আমরা জানালা খুলি নাই, কারণ আমরা ঘুম থেকে উঠে অন্য রুমে চলে গেছিলাম, এই রুমে আসা হয় নাই। জাস্ট বিছানাটা গুছিয়ে, আমার সবচেয়ে বড় অভ্যাস ঘুম থেকে উঠলেই বিছানাটা গুছিয়ে ফেলবো, that's why আমার বিছানাটা গুছানো হয়ে গেছিলো। তো এই তো জানালা খুলে দিলাম, প্রায় এগারোটার উপরে বাজে। এদিকে পুরো একদম রোদ ভরা, আর আমিও টুকটাক সব গুছিয়ে নিলাম ভালো মতন করে। এই শেলফগুলো নিজে বানিয়েছি, আমার আগে এই ভিডিওটা আর কি আগে করা, তার আগে আমি হচ্ছে অনেকগুলো ভিডিও আপলোড দিয়ে ফেলছি, তাই আর কি আপনারা দেখে ফেলছেন অলরেডি। তো দেখেন এগারোটার উপরে বাজে, আর বাইরে কি পরিমাণ রোদ, মানে এই রোদে আসলেও কেউ বাইরে যাওয়ার সাহস করবে কি না কে জানে।
যাই হোক, এখন আমার মেয়ে হচ্ছে ঘুম থেকে উঠে গেছে। তো ও যেহেতু উঠছে ওর জন্য নাস্তাটা তৈরি করে নিব। তো ও হচ্ছে সকালবেলা অনেক সময় ঠিকঠাক খেতে চায় না, তো একদম খালি পেটে ওরকে রাখি না। যেদিন ও একটু লাইট খাবার চায় ওই দিন আমি হচ্ছে ওকে এরকম চকোসগুলা দিই, কেলগস চকোস যে পাওয়া যায় দুধ দিয়ে ভিজে, অ্যাটলিস্ট পেটে কিছু একটা যায়। তো ওর পাকনা পাকনা কথা শুনতেছিলাম, আর হচ্ছে ওরা অনেক বুঝায় টুঝায়া বলে টোলে তারপর খাইতেছে, মানে খাওয়াইতেছিলাম। প্রায় সকালে ঘুম থেকে উঠে ও এই জিনিসটা করে, মানে খাওয়া দাওয়া করতে চায় না। তো ওকে অনেক বুঝ টুজ দিয়ে এটা ওইটা বলে, আর ও হচ্ছে অনেক পক পক করে, ধর পক পকগুলো শুনে তারপরে হচ্ছে ওকে খাওয়াই দিতেছিলাম। তো ও দেখা যায় কথার তালে থেকে থেকে খেয়ে ফেলে, অ্যাটলিস্ট দুধটা একটু পেটে যায়, না খাওয়ার থেকে তো ভালো। তাই হচ্ছে আর কি কী করবো, এরকম কষ্ট করেই ওর কথা টথা শুনি আর ওর নাস্তাটা ওকে কমপ্লিট করাই। তো আমাকে বলতেছিল যে আজকে হচ্ছে আমার জন্য বিরিয়ানি করবা, আমি চিকেন বিরিয়ানি খাবো, ওর মোটামুটি পছন্দই। আর এই কারণে দেখা যায় কি আমরা বেশিরভাগ ছুটির দিনগুলাতে এই টাইপের খাবারগুলা করি। দেখা যায় বিরিয়ানি করা হয়, না হয় মাংস করা হয়, মানে এই জিনিসগুলো আমাদের বেশি করা হয় ছুটির দিনটায়। আর আমার ব্লগগুলো বেশি ছুটির দিনগুলাতে হওয়াতে না আপনারা বেশিরভাগ এই recipe গুলাই পাবেন আমার চ্যানেলে। যাই হোক, তো আমার ফ্রিজে চিকেন ছিল, দুই তিন দিন আগেই এনেছিলাম, তো কাটা ছিল। ভাবলাম তাহলে যেহেতু বলছে তাহলে শর্টকাট করে রান্না করে ফেলি, আমার জন্যই ভালো। কারণ দেখা যায় বিরিয়ানি রান্না করাটা কিন্তু আমি একদম শর্টকাট উপায় করি, তো তো দেখা যায় বেশি সময় লাগে না, অল্পতেই রান্না হয়ে যায়। এদিকে আজকে তো উঠলামই এমনিতেই লেট করে। তো আমি হচ্ছে সবসময় বিরিয়ানি করার আগে চিকেনটা না একটু ভেজে নিই, মানে ফার্মের মুরগিটা আমার ডিরেক্টলি রান্না করতে ভাল লাগে না। অনেকে বিরিয়ানিতে জীবনেও ভাজে না, ভুনা টুনা করলে তখন যায় দেখা যায় চিকেনটা ভাজে, বাট আমি হচ্ছে বিরিয়ানি তো ভেজে নিই, মোটামুটি ভালো করেই ভেজে নিই, একদম পুড়ে ফেলি না, তাহলে আবার তো ড্রাই হয়ে যাবে অবশ্যই। আর এদিকে হচ্ছে পেঁয়াজ টিয়াজও কেটে একদম রেডি করে নিয়েছি। এটা আমার রান্নার আগে একদম মেইন, যেটা আমি সবসময় রান্না করার আগে একদম সব কিছু রেডি টেডি করে তারপর রান্না করতে যাই। এতে মনে হয় কি যে আমার সময়টাও কম লাগে, সব কিছু গুছানো থাকে, ভাল লাগে। পরিপাটি গুছানো থাকলে না রান্না করতেও কিন্তু মজা লাগে। তো এই হচ্ছে অবস্থা। তো আমি সব কিছু নিয়ে রান্না করতে বসে গেলাম। একদম ইজি উপায়, আমি আমি সেম recipe অনেক আমার চ্যানেলে আছে, তো বারবার হচ্ছে সেম কথা বলবো না। তো এই তো আমি হচ্ছে আমি যেভাবে নর্মালি শর্টকাট, আমি সবসময় ট্রাই করি শর্টকাটভাবে রান্না করতে। আমার এই দুনিয়ার জিনিস দিয়ে তারপরে recipe টেসিপি করে আমার কাছে মনে হয় ওইটাও যে এইভাবে ওরকম টেস্ট হয়, আমি এইভাবে রান্না করি এতেও আমার টেস্ট ভালোই হয়। তা আমি হচ্ছে রেডিমেড মশলা কিনে রেখি রাখি সবসময়, বিরিয়ানির বা তেহারির বা এই টাইপের মশলাগুলো আমার একদম রাখা থাকে সবসময়। তো একটা এরকম নিয়ে ঝটপট রান্না করে ফেলি। তা আমি হচ্ছে চিকেনটা ভালো মতন মশলাতে কষায়া, এখানে এক্সট্রা পানি দেওয়া লাগে না, দুধ দিলেই হয়ে যায়, ভালো মতন সিদ্ধ হয়ে যায়, কারণ ভাজার মধ্যেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যায়। তো এখন এটাকে ভালো মতন রান্না টান্না করে নিব। তো এটা রান্না হলে আমি হচ্ছে এই কড়াইতেই ভাবছিলাম কি যে বিরিয়ানি এটা বসাই দিব, চিকেনটা সিদ্ধ হয়ে গেলে চিকেনটা আলাদা বাটিতে উঠায় রাখবো, তারপরে এটাতেই হচ্ছে চালটা বসাই দিব। কিন্তু আসলে কি আমার কপালটা খারাপ, আমার কড়াইটা না একটু ছোট হয়ে গেছে। দেখা যায় কি মানে বিরিয়ানি করার জন্য আরেকটু বড় সাইজের আমার কড়াই আনতে হবে। আর আমার না এই টাইপের কড়াইতেই ভাল লাগে রান্না করতে, তেল কম লাগে, ঝামেলা কম, দেখতেও ভাল লাগে। তো ভাবছি যে বড় আর একটা কিনতে হবে, তো দেখি নেক্সট বের হইলে কিনা ট্রাই করব বড় একটা, যাতে আমাদের বিরিয়ানি টিরিয়ানি রান্না করলে সুন্দর হয়ে যায়। কারণ এটাতে দেখা যায় পোলাও বসাইতে গেলে পোলাওটা না ঝরঝরাটা কম হয়, ছোট তো নিতে পারে না। আর আমি এটাতে বিরিয়ানি সুন্দর বসাইছিলাম, কিন্তু দেখি কি যে মানে বেশি হয়ে যাবে এটাতে পরিমাণটা, যেই পরিমাণে আমি রান্না করবো আর কি। তো আমি তাড়াতাড়ি পরে উঠায়া এটা একটা কড়াইতে দিছিলাম, কড়াই ছিল একটু বড় সাইজের, তো ওই কড়াইতেই হচ্ছে পরে বসাইছি। মানে এটাতে আমি ফার্স্টে দেখাইছি, পরে আমি অনেক পানীয় টানীয় দিয়ে ফেলছি, পরে দেখি কি যে না এটাতে ভালো হবে না, বেশি হয়ে যেতেছে পরিমাণে। তো তখন আমি কি করলাম, একটা কড়াই নিয়ে কড়াইতে এটা বসাই দিছি। আমি কিন্তু অনেক বেশি পকপক করি, কথা বলার ওরকম মানুষ নেই তো আপনাদের সাথে মানে এই সুযোগে একটু পকপক করা হয়, তো অবশ্যই মাইন্ড করবেন না। যাই হোক, এই যে মোটামুটি আমার মাখা মাখা বিরিয়ানি, আমি একটু মাখা করেই করি। আর ওই যে এই কর আগের ননস্টিকে দেওয়াতে আরও একটু বেশি মনে হইতেছে এরকম হয়েছে, নাহলে আরেকটু ঝরঝরা হইতো। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করার পর সন্ধ্যায় আমরা একটু বাজারের জন্য বের হয়েছিলাম। তো আমরা হচ্ছে টুকটাক যা যা লাগে সেগুলো হচ্ছে বাজার করেছিলাম। প্রতিদিনই টুকটাক এইটা সেটা লাগতেই থাকে, এত বাজার মানে আর এত দাম জিনিসপত্রের, এক হাজার টাকা দুই হাজার টাকা নিয়ে বাজারে গেলে কিচ্ছুই আসলে নিয়ে বাসায় আসা যায় না, এত পরিমাণ দাম জিনিসপত্রের। মানে দুই হাজার টাকা দিয়ে বের হয়েছি, নিমিষে শেষ, কিন্তু কিছু তেমন কিনিনি। আর এদিকে মেয়েও বলছিল আম্মু ফুচকা নিয়ে আইসো, তো পাশেই ফুচকা পাইছি, তো পরে এই ভাইয়াটার থেকে ফুচকা নিলাম। তার ফুচকাগুলো এত মজা আর এত তাজা ছিল। তা আমি ওখানে বসেই বেলপুরি খাইছিলাম। আর মেয়ে হচ্ছে আবার বেলপুরির থেকে ছোট ফুচকাটা বেশি পছন্দ করে।
তো ওর জন্য হচ্ছে আবার এই আমি ছোট ফুচকাটা নেই। তো ভাইয়াটা খুব ক্লিন টিন করে একদম সুন্দর করে রেডি করে দেয়। ওর জন্য মনে হয় তিরিশ টাকার নিছিলাম এরকম। তো এরকম নিলেই হয়। তো বেশি ঝাল টাল দিতেও না করছিলাম যে মোটামুটি দিয়ে একটু সুন্দর করে বানায় দেন। সত্যি মানে বাসায় যখন আনছি পরে আমারও খুব ভালো লাগছে। আমিও ওর থেকে নিয়ে, আমি বেলপুরি অলরেডি বাসায় মানে বাইরে থেকে খেয়ে আসছি, তারপর ওইখানে বসে আবার মানে আমার মেয়ের সাথে বাসায় এসেও ফুচকা খেয়েছি। ও দিতে চায় না, ও মানে ও ভাগ দিতে চায় না ফুচকার। তো যাই হোক, সারাদিন অনেক পক পক করলাম। তো বাসায় গিয়ে হচ্ছে আমরা এখন ফুচকা খাবো। তো তাড়াতাড়ি করে বাসায় চলে যেতেছিলাম, আমাদের মোটামুটি কেনাকাটা শেষ। তো এই যে আমাদের ফুচকা, আমার ভিডিও খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন আমি কিন্তু স্টিলের জিনিসপত্র বেশি ব্যবহার করি। আসলে আমার মেলামাইন পছন্দ না, আর এক পছন্দ স্টিল আর না হয় হচ্ছে কাচের। কাচেরও আমি ব্যবহার করি, কিন্তু বুঝেনি তো বাচ্চা কাচ্চা থাকলে ওই বাসায় কাচের জিনিস প্রতিদিনই ভাঙে। তো আমি দুইটাই হচ্ছে ব্যালেন্স করে ব্যবহার করি, হচ্ছে ভালোই লাগে কাচ স্টিলের জিনিস। আর এইদিকে হচ্ছে আমার মেয়ের আবদার, ও দুই দিন পর পরে আবদার করবে, আম্মু মোমো বানায় দাও, আম্মু এইটা করে দাও, সেটা করে দাও। বেশিরভাগ এই আবদারটা করে মোমোর ক্ষেত্রে, বাহিরের মোমো খেতে চায় না। আমার এই মোমোর recipe কিন্তু আমার চ্যানেলে আছে, যাদের লাগবে অবশ্যই দেখে নেবেন। তো এই তো আজকে আর পক পক না করি, সারাদিনের টুকটাক কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি হচ্ছে অনেক বেশি ভালো লেগে থাকে, আমার পক পক আপনাদের শুনতে যদি সত্যি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটু সাপোর্ট পেলে আমি হচ্ছে যে কষ্ট করে ভিডিওগুলো করি, তখন হচ্ছে আর এই কষ্টগুলা আসলে গায়ে লাগে না। তো আমি এদিকে পক পক করতে করতে মোমোর শেপগুলো দিয়ে ফেলতেছি, কারণ ডিটেল ভিডিও আমার চ্যানেলে যেহেতু দেওয়া আছে তো আমি আর ডিটেল শেয়ার করলাম না। তবে তিনটা ভাঁজ আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের যেইটা ভাল লাগবে সেই ভাঁজটা দিয়েই কিন্তু আপনারা এই মোমোটা তৈরি করে ফেলতে পারেন। এই যে আমি হচ্ছে কি আস্তে আস্তে করতে করতে মেয়ের জন্য বানাইতে বানাইতে মোটামুটি ভাঁজগুলা শিখে গেছি। অনেক বছর ধরে বানাই, মোটামুটি তিন চার বছর ধরে ভালো করে বানানো শিখেছি। তো এই তো আমার শেষ। এখন হচ্ছে এগুলো জাস্ট স্টিম করে নিব, আর এগুলোই হচ্ছে আমাদের আজকের রাতের খাবার। সো আল্লাহ হাফেজ।